আসসালামু আলাইকুম দর্শক, এটা আমার স্বপ্নের দেশ, আমাদের প্রিয় নবীর দেশ। আমি নিজেকে ভাগ্যবান মনে করি। আমি আমার প্রিয় নবীর দেশে হাঁটতেছি এবং যখন ক্লান্ত হচ্ছি তখন মরুভূমির রৌদ্রে জ্বলা মাটিতে বসে একটু বিশ্রাম নিচ্ছি। এই দেশের মাটি ও বাতাস সব কিছুর মধ্যেই শান্তি খুঁজে পাওয়া যায়, যে অনুভূতি কাউকে কোনোদিন বোঝানো সম্ভব না। রাতে একা রাস্তায় হাঁটছিল, অনেক রাস্তা তিনি একা হাঁটছে, যেখানে হয়তো বা আশেপাশে বাড়িঘর ছিল না, কোনো গাড়ি ঘোড়া চলার মানে শব্দও তিনি পান নাই, এমন রাস্তাও তিনি হেঁটেছেন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে তার কিছু হয় নাই। বাংলাদেশের একটা নির্জন রাস্তা দিয়েও যদি কেউ যায়, তাকে ধরে কিন্তু ডাকাতি সব কিছু কিন্তু ছিনিয়ে নেওয়া হয়। দর্শক শ্রোতা, এই যে এত দূর রাস্তা যাইতে তার বিভিন্ন সময় ক্ষুধা লাগছে, বা তার তিন বেলা খাবারের ব্যবস্থা, এরপরে তার ঘুমানোর ব্যবস্থা, তার থাকার ব্যবস্থা, সত্যি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে তিনি সকল কিছু পাড়ি দিয়ে সুখবর দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমাদের আলিফ মাহমুদ কুমিল্লার ছেলে দীর্ঘ সাত মাসেরও বেশি সময় পায়ে হেঁটে তিনি সৌদি আরবে চলে গেছেন। আর হয়তোবা অল্প কিছু পথ পাড়ি দিলেই তিনি পবিত্র মক্কায় সেই দুই হাজার চব্বিশ সালের বড় হজ করতে পারবেন। আমি শুরুতেই একটা কথা বলি দর্শক শ্রোতা, আমি নিজেই অবাক হয়ে গেছি ছেলেটার মানে স্পিড দেখে, ছেলেটার ইচ্ছা শক্তি দেখে। শুরুর দিকে সর্বপ্রথম জাস্ট একটু ভাবেন কতগুলো পরিবেশ তাকে পাড়ি দিতে হয়েছে। বাংলাদেশের আবহাওয়া শীতকালে কতটুক বাই ঠান্ডা পড়ে, গরমকালে বা কতটুক ঠান্ডা পড়ে, এই মরুভূমির বিভিন্ন রাস্তা দিয়ে সে হাঁটতেছে, হাঁটার উপরে আছে। আমরা একটুখানি হাঁটলেই আমাদের পা ব্যথা হয়ে যায় এক দুই কিলোমিটার হাঁটার পরেই, আর ছেলেটা সাত মাসেরও বেশি সময় ধরে শুধুমাত্র হাঁটতেছে পবিত্র একটা কাজ করার জন্য। মনোবল না থাকলে হয়? আমি যেটা অবাক হয়েছি সেটা হচ্ছে, আপনারা দেখেছেন, আপনারা অনেকে বলছিলেন যে ছেলেটা যখন ঢাকার দিকে রওনা দিয়েছে, যশোরের বেনাপোল দিয়ে যখন সীমান্ত পার হবে, আমরা মনে করেছিলাম যে ও তো কুমিল্লা থেকে ঢাকা বা বেনাপোল পার হতে হতেই আর মনে হয় সব দফা রফা হয়ে যাবে, কিন্তু ভুললে চলবে না। এর আগে চৌষট্টিটি জেলা তিনি সাইকেলে ভ্রমণ করেছেন, এরপরেই তিনি কিন্তু এই ইচ্ছাটা পোষণ করেছেন। মানে সাতষট্টি দিনে ভারতের সাতটি রাজ্য হাইটা পাকিস্তানে যান তিনি, এবং সেখানে পাকিস্তানে চুয়াল্লিশ দিন হাইটা করাচি, লাহোর, পাঞ্জাব হয়ে তিনি রিমদান সীমান্ত পার হয়ে তিনি ইরানে যান। আমরা যতটুকু জানতে পারছি যে Bharat, Pakistan, Iran, Iraq, Kuwait, এরপরে তিনি সৌদি আরবে যাবেন। মাঝে অনেক পথ তার একটু এদিক ওদিক হয়েছে, কারণ বিভিন্ন দেশের অবস্থা বিভিন্ন রকম এবং বিভিন্ন পরিস্থিতিতে সবচেয়ে প্রবাসী ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এমন অনেক মানুষ তিনি দেখেছেন, তার বক্তব্য অনুযায়ী বোঝা যায় যে যখনই জানতে পারছেন তিনি একটি পবিত্র কাজে গেছেন, হয়তোবা ইমিগ্রেশনের অনেক কাজ বন্ধ হয়ে গেছে বা অফিস বন্ধ হয়ে গেছে, তাকে সাহায্য করা হয়েছে তবুও। এবং খাবার দাবারের ব্যবস্থা যদি বলেন, থাকার ব্যবস্থা যদি বলেন, এবং যখন তাকে দেখেছে প্রবাসী ভাইরা তাদের পাশ দিয়ে হেঁটে গেছেন, তার সাথে হেঁটে গেছেন, কথা বলেছেন, এটা এটা আসলে বাংলাদেশের জন্য কি বলবো, বাংলাদেশে তো এই প্রথম একজন এরকম একটা উদ্যোগ নিল এবং এরকম একটা ব্যাপার করলো। এবং রাস্তায় অনেকেই তিনি অনেক দেশের মানুষজনকে দেখেছে যারা সাইকেলে চড়ে বা বিভিন্ন মাধ্যমে সৌদি আরবে পৌঁছাচ্ছিলেন হজ করার জন্য। কিন্তু বাংলাদেশে প্রথম কিন্তু এই কুমিল্লার ছেলে পঁচিশ বছর বয়সী আলিফ মাহমুদ। অবশ্যই তার জন্য দোয়া এবং ভালোবাসা থাকলো। আশা করি তিনি দুই হাজার চব্বিশ সালের বড় হজ পালন করে সঠিক সুস্থভাবে দেশে ফেরত আসবেন। দর্শক শ্রোতা, অবশ্যই ভিডিওটা আজকে শেয়ার করবেন, ভালো কিছু শেয়ার করে এবং তার জন্য দোয়া করবেন, সে যাতে সব সঠিকভাবে সব কিছু পালন করে দেশে ফিরতে পারে। সত্যি আমি এখনও বিশ্বাস হচ্ছে না এতগুলা দেশের মানুষের ভাষা সে কিভাবে আসলে বুঝাবে তাদেরকে। বুঝাইতে তো হয়েছে ভাই, সব দেশে তো আর প্রবাসী ভাইয়েরা নাই বা সব জায়গায় রাস্তায় তাকে তো বুঝাইতে হয়েছে। শুরুর দিকে অনেকেই ভাবছিলেন সেটা তো মনে হয় ইংরেজিই জানে না, সে নিজেই বলতেছিল যে পড়াশোনায় আমি প্রচণ্ড পরিমাণে কাঁচা, তাহলে সে আসলে বুঝাবে কেমনে? সে কতগুলা ভাষা আয়ত্ত করেছে যাওয়ার আগে, এটা সবচেয়ে অবাক করা বিষয়। অনেক রাস্তায় হয়তোবা তিনি ইংরেজি যতটুকু পারেন সেটা দিয়ে চালিয়ে গেছেন এবং এখন গুগল ট্রান্সলেটর আছে, প্রযুক্তি অনেক দূর আগায় গেছে, তাকে সাহায্য করেছেন। বিভিন্ন জায়গায় তিনি বিভিন্ন রকম শিক্ষা হয়তো বা গ্রহণ করেছেন। আমাদের তো বাংলাদেশটাই দেখার, পুরো বাংলাদেশটা ঘুরে দেখারই এখনো সময় হয়ে ওঠেনি, আর তিনি কয়েকটা দেশ পাড়ি হয়ে পবিত্র নগরীতে চলে গেছেন। শুভকামনা থাকলো, দোয়া এবং ভালোবাসা থাকলো।